বাংলাদেশে শেখ হাসিনার বিচার নিশ্চিত করতে ভারত সহায়তা করবে কিনা তা নিয়ে সংশয় জানিয়েছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এ বিষয়ে আল জাজিরার আলোচনায় তারা বলেছেন, শেখ হাসিনার বিচার প্রক্রিয়া বেশ জটিল হবে। এক্ষেত্রে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট বড় ভূমিকা রাখতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা।
গণহত্যা, দুর্নীতি, গুম, খুনের অভিযোগ মাথায় নিয়ে ভারতে পালিয়ে আছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সম্প্রতি তার অপরাধের বিচারের জন্য নিজ দেশে ফিরিয়ে দিতে ভারত সরকারকে কূটনৈতিক নোট পাঠিয়েছে বাংলাদেশ। শেখ হাসিনার গণহত্যা আর নিজের প্রাণ বাঁচাতে ভারতে পালিয়ে যাওয়া এই মুহূর্তে আন্তর্জাতিকভাবে একটি আলোচিত প্রসঙ্গ। এ নিয়ে আলোচনা হয়েছে আল জাজিরার জনপ্রিয় শো ইনসাইড স্টোরিতে। সেখানে ভারতের হরিয়ানা রাজ্যের ও পি জিন্দাল গ্লোবাল ইউনিভার্সিটির প্রফেসর শ্রী রাধা দত্ত বলেছেন, হাসিনাকে ভারত থেকে বাংলাদেশে ফিরিয়ে আনা সহজ হবে না। এই আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক বিশ্লেষক আরও বলেন, ভারতকে শুধুমাত্র একটি কূটনৈতিক বার্তা পাঠানো হয়েছে, সাথে হাসিনার নামে জারি হওয়া কোনো পরোয়ানা পাঠানো হয়নি। ভারতের সাথে যে প্রত্যর্পণ চুক্তি বাংলাদেশের রয়েছে, সেই চুক্তির আওতার মধ্যে থেকেই দিল্লি শেখ হাসিনাকে ফেরত দেওয়ার এই অনুরোধ নাকচ করে দিতে পারে বলে জানান তিনি। দেশে ফিরে গেলে শেখ হাসিনা ন্যায় বিচার পাবেন কিনা জানতে চাইলে ইউনিভার্সিটি অফ সাসেক্সের senior research fellow Sohela Naznin বলছেন, বিচারের স্বচ্ছতার বিষয়টি নিশ্চিত করতে পারে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট। তবে শেখ হাসিনার বিরুদ্ধে একের পর এক মামলা, গ্রেপ্তারি পরোয়ানা জারি এবং ভারতের কাছ থেকে ফেরত চাওয়ার পুরো প্রক্রিয়াটিকে অযৌক্তিক দাবি করেছেন হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়। এই বিষয়ে জানতে চাইলে নারী পক্ষের সহপ্রতিষ্ঠাতা শিরিন হক বলেন, তিনি জয়ের সাথে একমত নন। শিরিন হক আরও বলেন, শেখ হাসিনাকে প্রত্যর্পণের বিষয়ে মোদী সরকার বাংলাদেশকে ঠিক কতটা সহায়তা করবে সেই বিষয়টি এখনও অনিশ্চিত। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।